হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিতের অনুশীলনী 2.1 এর তোমাদের বইয়ের হচ্ছে 9 এবং 10, এই দুইটা প্রশ্নই আমরা খুব সুন্দরভাবে সমাধান করব। তো এটা আমাদের পার্ট 10। তো এর পূর্বে অনেক সবগুলো অঙ্ক করাইছি, বাকিগুলো আমরা করাবো। তো যেহেতু আমরা প্লেলিস্ট করে প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার করাচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবা, যেহেতু আমরা প্রত্যেকটা ম্যাথেরই হচ্ছে বেসিক যেগুলো থাকে সেগুলো করাই দিই সাথে। তো 9 নম্বরের প্রশ্নে বলা আছে এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি এটা নির্ণয় করতে বলছে। তো 9 থেকে 10টা খুবই ইম্পর্টেন্ট, সেটা পরে করাবো, আগে 9 করাই দিচ্ছি। তো যদি যথাক্রমে বা ক্রমানুসারে থাকে তাহলে প্রথমটার মান প্রথমটা, দ্বিতীয়টার মান দ্বিতীয়, তার মানে এর মান হচ্ছে 35-এর গুণনীয়ক আর বির মান হচ্ছে 45-এর গুণনীয়ক। সকল গুণনীয়কগুলো নিতে হবে। তো আমরা প্রথমে এ এর গুণনীয়কগুলো বের করি। তো আমরা লিখি এ এর গুণনীয়ক সেট লিখে সমান সমান দিলাম, ব্র্যাকেট দিয়ে লিখে দেব। এখন গুণনীয়ক আসলে কোনগুলো? গুণনীয়ক হচ্ছে যেগুলো যে যে নামটাগুলো পড়লে, অর্থাৎ যে মনে করো এখানে আছে কত 35, তো 35-এর গুণনীয়ক মূলত কত কত গুণ করলে 35 হয়, যেমন 1 আর 35 গুণ করলে কিন্তু 35 হয়, ঠিক আছে, 35 হয়। আর কত গুণ করলে, 2 গুণ করলে কিন্তু 35 হয় না, 3 গুণ করলেও তো 35 হয় না, কত তারপর হচ্ছে 5, 5 গুণ করলে কিন্তু 5 7 35, ঠিক আছে, 35। ওকে, তো এগুলোই হচ্ছে 35-এর গুণনীয়ক, এই যেগুলো যেগুলো গুণ করলে। আর গুণিতক কোনগুলো? গুণিতক শুধু হচ্ছে নামটা, যেমন 7-এর গুণিতক হচ্ছে 7 একে 7, 7 গুণে 14, 3 7 21, অর্থাৎ 7-এর গুণিতক হচ্ছে 7, 14, 21, তারপর 4 7 28, তারপর 35, ঠিক আছে। এইভাবে যে নামটা পড়লে যে মানগুলো আসে গুণ করলে সেগুলো হচ্ছে গুণিতক, আর যেগুলো গুণ করলে ওই মানটা পাওয়া যায় এই গুণ করা মানগুলো হচ্ছে গুণনীয়ক। তাহলে এগুলো হচ্ছে কত এ এর গুণনীয়কের সেট। তাহলে কত 1, তারপর হচ্ছে ছোট থেকে লিখি 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে কত 35। ওকে, এটা হচ্ছে কার গুণিতক? এটা এই গুণনীয়ক, এগুলো হচ্ছে এ এর গুণনীয়ক, কারণ এ এর মান হচ্ছে কত 35-এর গুণনীয়ক। আশা করি তোমরা বুঝছো। এরপর হচ্ছে আমরা এখন বি নাম্বারটা করি। বি নাম্বার হচ্ছে কত 45-এর গুণনীয়ক। আমি এটা একটু শর্ট করে করাই দিচ্ছি কারণ বেশি ইম্পর্টেন্ট পরেরটা। তো আমরা লিখি বি এর গুণনীয়কের সেট ইকুয়াল হচ্ছে, এটা এ দিতে পারো, এ সমান সমান, আর বি সমান সমান আসলে বি হচ্ছে কত 45, কত কত গুণ করলে আসলে 45 হয়, কত জাস্ট 1 আর 15 45 গুণ করলে 45 হয়, 3 আর 15 গুণ করলে 45 হয়, 5 আর 9 গুণ করলে 45 হয়। তার মানে এগুলোই হচ্ছে 45-এর গুণনীয়ক। তো এগুলোর আমরা সাজাই লিখি, প্রথমে 1, তারপর হচ্ছে ছোট 3, এরপর হচ্ছে 5, এরপর হচ্ছে কত 9, এরপর হচ্ছে 15, এরপর হচ্ছে 45, ঠিক আছে। তার মানে এগুলো হচ্ছে বি, অর্থাৎ 15 এর 45-এর গুণনীয়ক, ঠিক আছে, এটা হচ্ছে বি। আশা করি তোমরা বুঝছো। জাস্ট হচ্ছে আমরা কি করছি, এ এর গুণনীয়কের সেট, এ এর হচ্ছে কি, ওই যে প্রথমে লিখতে পারো যেহেতু এ হচ্ছে 35-এর গুণনীয়ক সুতরাং এ এর গুণনীয়কের সেট, এভাবে ব্যাখ্যা দিয়ে লিখতে পারো, আমি শর্টকাট করে দিচ্ছি। তো আমাদের যে মানগুলো এখন আমাদের মেইনলি দরকার, আমাদের দরকার হচ্ছে এ ইউনিয়ন বি।
তো এ ইউনিয়ন বি তোমরা এর আগের ক্লাসগুলো দেখলে অবশ্যই ইজি হয়ে যাবে। জাস্ট হচ্ছে প্রথমে এর মান, এ হচ্ছে কত 1 5 7 35, ওকে। ইউনিয়ন বি এর মান হচ্ছে কত 1 3 5 9 15 এন্ড হচ্ছে 45। তো আমরা জানি ইউনিয়ন মানে সবগুলো নিয়ে নিব, এটার মধ্যে যা আছে সব নিয়ে নিব, কিন্তু কোনোটা দুইবার নেব না। তাহলে প্রথমে 1, তারপর 3, ছোটো থেকে লিখি, তারপর 5, তারপর এখানে 5 আছে, তারপর 7, তারপর 9, তারপর হচ্ছে 15, দেন হচ্ছে 35, এরপর হচ্ছে 45। ওকে, তো এটা হচ্ছে এ ইউনিয়ন বি। আর সেমভাবে এ ইন্টারসেকশন বি, কেমন? এ ইন্টারসেকশন বি, তো এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে জাস্ট যেগুলো ম্যাচিং হয়। তো তোমরা হচ্ছে এ ইউনিয়ন বিটা লিখে নিও, আমি হচ্ছে জাস্ট এটা ইন্টারসেকশন দিয়ে দিই, তোমরা খাতায় লিখবা। ওকে, তো ইন্টারসেকশন মানে যেটা যেটা ম্যাচিং হয়, তো এখানে কি কি ম্যাচিং হবে? 1 ম্যাচিং হয় 1, তারপর হচ্ছে কত 5 ম্যাচিং হয়, এরপর 7 ম্যাচিং হয় না, 35 ম্যাচিং হয় না, তার মানে উত্তর হচ্ছে 1 আর 5। আশা করি তোমরা এই 9 নাম্বারটা বুঝছো, এটা খুবই ইজি ম্যাথ। আমি এখন হচ্ছে 10 নাম্বারটা করাই দিচ্ছি, 10 নাম্বার বোঝার ব্যাপার আছে। তো দেখো এখানে 10 নাম্বার কি বলছে, বলছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো আমি তোমাদেরকে এটা একটু জাস্ট ইজিলি বোঝানোর জন্য, মনে করো আমি একটা সংখ্যা নিলাম 15, তো 15কে যদি আমি ভাগ করি, মনে করো আমি 2 দিয়ে ভাগ করি, তাহলে 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14, 14 হইলে কত থাকে? 1 কিন্তু অবশিষ্ট থাকে, ঠিক আছে। আবার যদি আমি আরেকটা সংখ্যাকে ভাগ করি, মনে করো হচ্ছে এই যে তোমার হচ্ছে 22কে ভাগ করলাম 3 দিয়ে, মনে করো 3 7 কত 21, ঠিক আছে, তাও কিন্তু 1 অবশিষ্ট থাকে। তো ম্যাথ সেম সিস্টেমটাই এটা, যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এই যে এখানে 15কে ভাগ করছি 2 দিয়ে, আর হচ্ছে 556-র পরিবর্তে 22কে ভাগ করছি কত দিয়ে, 3 দিয়ে, প্রতি ক্ষেত্রেই কিন্তু 1 অবশিষ্ট রয়েছে, মানে 1 আর ভাগ যায় না, 1 শেষে রয়ে গেছে, বুঝতে পারছো? তো এখানে বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এই যে এই 2 আর 3 এরকম যে সংখ্যাগুলো দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতিবারেই 31 অবশিষ্ট থাকবে, প্রতিবারই কত থাকবে? 31 অবশিষ্ট থাকবে, বলছে সেই সংখ্যাটা নির্ণয় করতে। তো মনে করো এই যে 15কে কিন্তু আমরা কত দিয়ে ভাগ করতে পারি, যদি 7 দিয়ে ভাগ করি, দেখো 15 তো 7 দুগুণে 14, তাও কিন্তু 1 অবশিষ্ট থাকে। তাহলে দেখছো 15-এর বেলায় আমরা অলরেডি দুইটা পেয়ে গেছি, একটা হচ্ছে 7 আর একটা হচ্ছে 2। তার মানে হচ্ছে যে যে সংখ্যাগুলো দ্বারা এটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত 1 অবশিষ্ট থাকে, সেগুলো আমরা এভাবে বের করতে পারবো। তো আমাদের এই যে এই সংখ্যাটা আসলে এটা আর এটাকে কত দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের কত অবশিষ্ট থাকবে, এই 31 অবশিষ্ট থাকবে, সেটা বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমাদের প্রথম তেমন কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে প্রথম কাজ হচ্ছে এই যে এইটা থেকে, যেহেতু এই যে মনে করো আমি তোমার বলি 15 থেকে যেহেতু অবশিষ্ট 1 থাকবে, এখানেও 15 থেকে অবশিষ্ট 1, তার মানে একটা মেইন একটাকে আমরা আগে বাদ দিয়ে দিই। আগে হচ্ছে কি করব, এই 15 থেকে 1 বাদ দিয়ে দিই, তাহলে কত থাকে, তাহলে থাকে হচ্ছে 14। এখন এই 14-র গুণনীয়ক বের করব। 14-র গুণনীয়ক একটু আগে যে গুণনীয়ক দেখাইছিলাম, তো 14-র গুণনীয়ক কত, 1 আর 14 গুণ করলে হচ্ছে 14 হয়। আবার কত 2 7 দুগুণে 14, 2 আর হচ্ছে 7 গুণ করলে হচ্ছে 14 হয়। তার মানে এগুলোই হচ্ছে কত, 14 এর গুণনীয়ক। তার মানে এগুলো দিয়ে ভাগ করলে, এগুলো দিয়ে যতবারে তুমি 15কে ভাগ করবা ততবারে 1 করে ভাগশেষ থাকবে। যেমন দেখো তুমি যদি 15কে এখানে 14 পাইছো না, 14 দিয়ে যদি ভাগ করো 14 একে 14 আর থাকে 1। আবার তুমি 15-রে যদি হচ্ছে কত দিয়ে 1 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে, 1 দিয়ে যদি ভাগ করো সেক্ষেত্রে একটু ঝামেলা আছে, কারণ 15 বার হয়ে যাবে। তো 1 হচ্ছে কি ওই সংখ্যাটা থেকে ছোট নেওয়া যাবে না, যেমন এই 31 অবশিষ্ট থাকলে গুণনীয়কগুলো কিন্তু 31-এ ছোট নেওয়া যাবে না। তো আমরা আমাদের অবশিষ্ট থাকবেই 1, তো সেই 1 দিয়ে কিন্তু ভাগ করা যাবে না, ঠিক আছে, কারণ 1 দিয়ে ভাগ করলে অবশিষ্ট যেটা থাকে সেটাও কিন্তু ভাগ হয়ে যাবে। তার মানে এটা আমি আরেকটু বিস্তারিত বলবো। তাহলে 1 বাদ, তাহলে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 7 দুগুণে 14, ঠিক আছে, তাহলে 1 থাকবে। আবার 15কে যদি আরেকটা কত দিয়ে 7 দিয়ে দিই তাহলে 7 দুগুণে 14, ঠিক আছে, তাও 1 অবশিষ্ট থাকবে। তার মানে আমরা বুঝতে পারছি অবশিষ্ট থাকা মানেই ওই সংখ্যাটা থেকে আগে অবশিষ্ট সংখ্যাটা বাদ দিয়ে দিব, যেই সংখ্যাটা থাকবে তারপর সেটার গুণনীয়ক বের করব, ঠিক আছে। তো এখানে যেহেতু 346 এবং 556-র ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে, জাস্ট এই দুইটা থেকে আগে 31 বাদ দিয়ে দিব, যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর গুণনীয়ক বের করব, ঠিক আছে, জাস্ট আমি করে দিচ্ছি। তো তোমরা এই লাইনটা লিখে নিবা, এই লাইনগুলো লিখলে ইজি হয়ে যাবে। তাইলে দেখো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে, সেই সংখ্যাগুলো 31 থেকে বড় হবে, কারণ এর থেকে ছোট সংখ্যা নিলে কিন্তু ভাগ হয়ে যাবে, সেটা আমি দেখাবো তোমাদেরকে ভাগ করার পর। তো সংখ্যাগুলো 346 বিয়োগ 15 31, তার মানে হচ্ছে 315, এবং 556 বিয়োগ 31, তার মানে হচ্ছে 525। অর্থাৎ এই 315 এবং 525-এর সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এটার গুণনীয়ক এবং এটার গুণনীয়কের মধ্যে যে গুণনীয়কগুলো দুইটাতেই ম্যাচিং হয় ওই গুণনীয়কগুলো হচ্ছে কি এই মূল সংখ্যাগুলো, যেগুলার প্রতিবারই ওই সংখ্যাগুলো দিয়ে এটা অথবা এটাকে ভাগ করলে প্রতিবারই 31 অবশিষ্ট থাকবে, মানে 31 বাক্সের থেকে যাবে। তো আমি জাস্ট হচ্ছে এখন কি করব, 315 এবং 525-এর গুণনীয়কগুলো লিখি। তো তোমাদের একটু মানটা বের করে নিই, দেন হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিলে তোমরা আরও ব্যাপারটা ভালো করে বুঝে যাবা। দেখো আমরা জাস্ট গুণনীয়কটা লিখলাম, এই যে 1 গুণ 315 মানে 315, 3 গুণ 105 মানে 315, 5 গুণ 63 মানে 315। তো তোমরা কীভাবে বের করবা, জাস্ট হচ্ছে 315 আর 1 তো এটা তো বুঝোই, তারপর 315 2 দিয়ে ভাগ করবা, যেহেতু এটা বেজোড় 2 দিয়ে যাবে না, ক্যালকুলেটর আবার 315 লেখা 3 দিয়ে, 315 লেখে 5 দিয়ে, 4 দিয়ে, এভাবে গুণ করবা, ভাগ করবা, যতবারই মানগুলো আসবে ততবারই সেগুলো হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে। এভাবে খুব ইজিলি ক্যালকুলেটর দিয়ে বের করে যাচাই করে নিতে পারো। তো এগুলো হচ্ছে 315-র গুণনীয়ক। তো এগুলো দিয়ে যতবারে তুমি 315-কে ভাগ করবা ভাগ করা যাবে। তো আমাদের কিন্তু 315 কাজ না, আমাদের কাজ কিন্তু 346। তো এটার গুণনীয়ক যেগুলো পেয়ে গেছি এগুলো দিয়ে তুমি যতবারে 346-কে ভাগ করো ততবারে কিন্তু লাস্টে কি থাকবে, এই 31 অবশিষ্ট থাকবে। এখন সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আবার দেখতে হবে তোমাকে 31 থেকে বড়গুলো নিতে হবে, ছোটোগুলো নিলে কিন্তু হবে না, ঠিক আছে। কেন হবে না সেটা দেখাচ্ছি। মনে করো আমি 346 এখানে গুণনীয়ক তো এগুলো, মনে করো আমি এই যে 346-কে হচ্ছে কত দিয়ে ভাগ করতে পারি, মনে করো আমি 35 দিয়ে ভাগ করলাম, যে 346 তো আমি হচ্ছে 35 দিয়ে ভাগ করলাম 346-কে, ওকে।
যে 346কে আমি 35 দিয়ে ভাগ করতেছি, তো একটা গুণনীয়ক দিয়ে, তো 35 দিয়ে ভাগ করার পর কত হয়, 35টা একবার যাবে না, তাহলে কয়বার ডাইরেক্টলি হচ্ছে 9 বারে দিতে হবে। তো 9 বার দিলে কত হয় 315, 315 আর থাকে হচ্ছে 31 অবশিষ্ট। তো 35 31-এর মধ্যে যাবে না, ঠিক আছে, তো দশমিক দিয়ে শূন্য নামাতে হবে, এরকম করে করতে হবে, তাইলে 9 বার যাবে আর 31 অবশিষ্ট থাকে। তো আমি যদি এই 346কেই যদি এবার 9 দিয়ে ভাগ করি, যেহেতু এইটা তো 315 গুণনীয়ক, তো যদি 9 দিয়ে ভাগ করি দেখো তাহলে কয়বার যায়, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, তাহলে 3 নং 27, ওকে 27, তারপর বিয়োগ করি তাহলে 14, 7 গেলে 8 থাকে 7, 7 দুগুণে 14, আর থাকে হচ্ছে নামাইলাম হচ্ছে কত 6। তো 9 76-এর মধ্যে কয়বার যায়, 9 নং 81, তারপর হচ্ছে 7 নং 63, তাহলে 7, 8 নং 72, 8 বার যাবে, 8 নং 72। তো 72 যাওয়ার পর আর কিন্তু বাকশেষ কিন্তু কত রয়েছে আমাদের 4 রয়েছে। তার মানে আমাদের কিন্তু এটার ক্ষেত্রে মিলে নাই। কেন মিলে নাই? কারণ তোমার কিন্তু 31 অবশিষ্ট থাকার পরেও যে সংখ্যাগুলো থাকে, কিন্তু 31 মনে করো এটাতে 31 থাকে অবশিষ্ট রয়েছে, এখন তুমি 35 দিয়ে না দিয়ে যদি 31 9 দিয়ে দিই ভাগ দিতা, তাহলে কিন্তু এই বাকশেষটাও কিন্তু ভাগ হয়ে যেত, ঠিক আছে, কারণ এই 31 যেটা সেটা আবার 9 দিয়ে যাইতো, কারণ ছোটো সংখ্যা 31 থেকে ছোটো নিলে সেটা আবার 31কে ভাগ করে ফেলবে। এজন্য যেটা অবশিষ্ট থাকবে সেটা থেকে বড়গুলো নিতে হবে গুণনীয়ক, ঠিক আছে, জাস্ট সেটা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকে সেটার গুণনীয়ক নিয়ে, এই যে গুণনীয়ক নিয়ে এই গুণনীয়কগুলো থেকে এই 31 থেকে ছোটোগুলো বাদ দিয়ে বড়গুলো আমাদেরকে নিতে হবে। 31ও নেওয়া যাবে না, 31 নিলে 31 ভাগ হয়ে যেত, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট এই গুণনীয়কগুলো থেকে যেগুলো 31 থেকে বড় সেগুলোকে আমরা এ সেট নেব, আবার এইখান থেকেও সেম অবস্থা, এখান থেকেও যেগুলো 31 থেকে বড় সেই গুণনীয়কগুলো আমরা নেব, ঠিক আছে। তো আমি জাস্ট হচ্ছে এ এবং বি দিয়ে লিখে ফেলি। তাহলে আমরা এই সেট লিখতে পারি হচ্ছে কোনগুলো, এই 35 থেকে 35 বড়গুলো, 35, তারপর হচ্ছে 45, 45, 63, 105 এবং 315, এই বড়গুলো নিলাম, 31 থেকে বড়গুলো। ঠিক সেমভাবে বি এর ক্ষেত্রেও এই গুণনীয়কগুলো থেকে হচ্ছে কি করলাম, জাস্ট যেগুলো 35-এর বড় 31-এর বড় 25 বাদ দিয়ে 35, 75, 105, 175 এবং 525, তো এগুলো নিয়ে নিলাম। যেহেতু দুইটাকেই ভাগ করতে হবে, কারণ এখানে 346 এবং 556 দুইটাকেই আমাদের ভাগ যেতে হবে, ওই সংখ্যাগুলোই নিতে হবে। তাহলে যেমন এখানে মনে করো 25 দিয়ে ভাগ করছি, কিন্তু এখানে 25 দিয়ে এটাকে ভাগ যায় না, তাহলে 25 কী করবো, নেওয়া যাবে না। তো আমরা এই দুইটাতে যেগুলো কমন আছে সেগুলো নেব। তাহলে আমরা সেটা লিখতে পারি কি, সুতরাং এ ইন্টারসেকশন বি, কেমন? তার মানে এই দুইটার মধ্যে যেগুলো কমন আছে, তাহলে কি কি কমন, দেখো এখানে 105 আছে, এখানে 105 আছে, তাহলে মানে 105, ওকে 105, আর কোনোটা আছে 25, 35, 45, 63, এটা মিলে নাই, এই 35 ম্যাচিং হয়েছে, ওকে 35ও আছে, 35, তো এই দুইটাই, আর কোনোটা ম্যাচিং হয় না, কারণ 315 এখানে ম্যাচিং হয় না। তার মানে আমাদের সঠিক সংখ্যা হচ্ছে 35 এবং 105। তার মানে এই দুইটা সংখ্যা দিয়ে তুমি 346কে ভাগ করলেও 31 অবশিষ্ট থাকবে, 556কে ভাগ করলেও 31 অবশিষ্ট থাকবে। আশা করি বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এরপরের পার্টে বাকি অঙ্কগুলো করাবো।